রক্তাক্ত বাঘ আর আহত সিংহের পায়ে শিকল পরানো যায়, কিন্তু আমাকে নয়। সেরকম মানুষ দেখেছেন আপনারা কখনো? দেখেন নাই তো, দেখেন নাই। পশতু ভাষায় লেখা গণমুখী কবিতার বই। বহু বছর পরে কয়েকদিন আগে তার ফটোকপি আমি জোগাড় করতে পেরেছি, হারিয়ে গিয়েছিল। মুক্তিযুদ্ধের সময় আমার বাসা যখন পুড়িয়ে দেয় তখন ওই বইটা পুড়ে গেছিল। সে বইয়ের মুখবন্ধে একটা কথা লেখা ছিল, রক্তাক্ত বাঘ আর আহত সিংহের পায়ে শিকল পরানো যায়, কিন্তু আমাকে নয়। পড়লাম এবং ভাবতে লাগলাম যে এমন কথা কে বলতে পারে? কতটা সাহস, কতটা দৃঢ়তা, কতটা কমিটমেন্ট থাকলে কেউ এরকম একটা কথা বলতে পারে যে রক্তাক্ত বাঘ এবং আহত সিংহের পায়ে শিকল পরানো যায়, কিন্তু আমাকে নয়। সেরকম মানুষ দেখেছেন আপনারা কখনো? দেখেন নাই তো, দেখেন নাই। রক্তাক্ত হয়েছে, আহত হয়েছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছে, কিন্তু লড়াইয়ের ময়দান পরিত্যাগ করে নাই। কাদের জন্য লড়াই করেছেন? নিজের জন্য না, বা কি ছাত্র নেতা ছিলেন ছাত্রদের জন্য না, শ্রমজীবী মানুষের জন্য লড়াই করেছেন। যার জন্য আমি বলেছি শ্রমিক বন্ধু রিজভী আহমেদ। আপনাদের উপস্থিতি এবং বক্তব্য মনে হচ্ছে যে রিজভী আহমেদকে আপনারা খুব সম্মান করেন, শ্রদ্ধা করেন, ভালোবাসেন, আপন জানেন। এটা কি ঠিক তো নাকি? একবার নিজের মনের কাছে জিজ্ঞাসা করেন, রিজভী আহমেদের মতো সাহস, দৃঢ়তা, কমিটমেন্ট কি আমাদের সবার মধ্যে আছে? তাহলে কি লাভ হলো এই ভালোবাসা? একটা মাটির প্রদীপ কতটুকু বা তার আলো, কতদিনই বা সে আলোকিত করতে পারে? কিন্তু সে বলল যে আমার যতটা সাধ্য আমি ততটা করব। ভাবুন একবার, আমরা সবাই যদি প্রদীপের মতো কিছু জায়গা আলোকিত করতে পারি, তাহলে সবাই মিলে কি আমরা অনেক জায়গা আলোকিত করতে পারি না? পারি তো নাকি? এবং আমরা আরো যাদেরকে আমাদের সঙ্গে যুক্ত করতে পারবো, তারাও যদি প্রদীপ হয়ে আলো জ্বালায়, তাহলে কি আরো বেশি জায়গা আমরা আলোকিত করতে পারবো না?
এটা যদি পারেন বা আমরা যদি এটা পারি, তাহলেই শুধু রিজভী আহমেদের প্রতি শ্রদ্ধা জানানো হবে। আর তা না হলে এই আয়োজন, এই বক্তৃতা মিথ্যা। আমরা এই দেশের মানুষরা আন্দোলনে রত যারা ছিলাম, আমরা সবাই মিলে তাদের প্রতিষ্ঠা করেছি। তাদের কাছে প্রত্যাশা কি আমাদের? যে তারা জনগণের দৈনন্দিন সমস্যা সমাধানের চেষ্টা করবেন, যারা অপরাধ করেছে, দোষ করেছে, খুন করেছে, খুন করেছে, তাদের বিচারের চেষ্টাটা করবেন, যতটা পারেন চেষ্টা করবেন। আর যে গণতন্ত্রের জন্য আমরা লড়াই দীর্ঘদিন ধরে করে চলেছি, সে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার ক্ষেত্রটা প্রস্তুত করে একটা নির্বাচনের আয়োজন করবে।